সুপ্রিয় দর্শক, আমনগো বেকেরে কইয়া দিমু টেলিভিশনে স্বাগতম। আজকে মনে করেন আমগোর লগে এমন এক ব্যক্তি আছে, এমন এক লোক আছে যে তার কথা শোনার পরে আমনগো ব্যাকের উপকার হইব, ব্যাকে মনে করেন অনেক উপকৃত হইতে পারবেন। সুতরাং আমরা দয়া করে এই যে আমগো যে ভিডিওটা আছে এটা মনে করেন পুরাটা দেখেন, এরপর আমগো যে উপকারিতা দরকার এটা বুঝি নেন। হ্যাঁ, আজকে আমগো লগে আছে কে? আমগো লগে আছে প্রশ্ন ফাঁসের সহসভাপতি জনাব দাদা ভাই। আমরা এখন দাদাভাইয়ের সাথে কথা বলবো, সবাই অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, এরপর আপনাকে উপকারিতা বুঝে নেবেন। তো দাদা ভাই কেমন আছেন বলেন, কি অবস্থা আপনার? জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের সকলের দোয়ায়, আপনারা আমাকে যেভাবে দোয়া করেন, আমাদের জন্য যেভাবে দোয়া করেন, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। হ্যাঁ জি বলেন, আপনি কি বলতে চান বলেন। আচ্ছা দাদা ভাই, আপনার কাছে আমার সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে, এই যে আপনারা প্রশ্ন পাসটা করেন, হ্যাঁ, এই যে প্রশ্ন পাসটা কেন করেন? এই যে এত পোলাপাইন, এত স্টুডেন্ট এত কষ্ট করে পড়াশোনা করার পরেও মনে করেন বিসিএস পরীক্ষা উত্তীর্ণ হইতে পারতেছে না, কিন্তু আপনারা ভিতরে ভিতরে এই যে মানে প্রশ্নগুলো পাস করে দেন, পাস করে যা তারা অযোগ্য, যা তারা মনে করেন জ্ঞানহীন, মেধাহীন, হ্যাঁ তারা বিসিএস ক্যাডার হয়ে যায়। এই আপনারা প্রশ্নগুলো কেন পাস করেন, আমাকে সেই উত্তরটা একটু দিবেন প্লিজ। না আসলে আপনি যেটা বলছেন এটা অবশ্যই মানে কথা ঠিক। আমরা হচ্ছে প্রশ্ন পাস করি। প্রশ্ন পাস করার মূল যে কারণটা, আপনি একটা কিছু খেয়াল করে দেখেন, বর্তমানে ছেলেপেলেরা একটু পড়াশোনা করে না, মন দিয়ে কোনো পড়াশোনাই করে না। বেশিরভাগ পোলাপাইন মনে করেন মোবাইলে আসক্ত, টিভিতে আসক্ত, খেলাধুলা আসক্ত, তাদের মধ্যে পড়াশোনার নামগন্ধ বলতে কিচ্ছু নাই, বুঝছেন? তো এত কথা চিন্তা করে, চারিদিকের কথা আমরা চিন্তা করে, মনে করেন এই যে ছেলেদের কথা চিন্তা করে, যারা হচ্ছে তেমন একটা পড়াশোনা করে না, যারা মনে করেন সারাদিন আড্ডা দেয়, মানে এক কথায় তারা পড়াশোনার মধ্যেই নাই, তাদের কথা চিন্তা করে তাদের যে এই যে তাদের একটা স্বপ্ন থাকে বিসিএস পরীক্ষা পাশ করবে, তারা বিসিএস ক্যাডার হবে, তাদের কথা চিন্তা করে আমরা এই সুবিধাটা নিয়ে আসছি। হ্যাঁ, এই যে মনে করেন জালিয়াতি করে যে প্রশ্ন পাসটা করা হয়, এটা আমরা করে থাকি আর কি তাদের জন্য, তারা যেন এই যে পড়াশোনা না করি, যোগ্যতা ছাড়া শুধুমাত্র এটার বিনিময়ে আর কি, মানে আকাম কুকাম যেটাকে বলা হয়, এটার বিনিময়ে আর কি তারা বিসিএস ক্যাডার হয়ে যাইব। আমরা তাদের কথা চিন্তা করি এই কাজটা করি আর কি, বুঝছেন? আচ্ছা দাদা ভাই, এই যে আপনারা প্রশ্নগুলো পাস করেন, এই প্রশ্নগুলোর মনে করেন আপনারা এক একটা প্রশ্নে কত টাকা করে নেন এবং আপনারা এই টাকাগুলো কি করেন, মানে আপনারা এই টাকাগুলো কোন কাজে লাগান, কোন কাজে ব্যবহার করেন, একটু যদি আমাদেরকে জানাইতেন আর কি। না না, আপনি যেটা বলছেন, আমরা হচ্ছে প্রশ্ন পাশের মধ্যে যে টাকাগুলা মনে করেন তেমন একটা নেই না, মানে নেই 5, 6, 10 কোটি 15 কোটি, তবে এখানের মধ্যে একটা সুযোগ সুবিধা আছে। আপনি যদি মনে করেন মানে আমরা কোটা হিসাব করে দিয়ে থাকি আর কি, আপনি যদি অমুক কোটা থাকেন তো অমুক কোটায় থাকেন, আপনি যদি কোনো কোটার অন্তর্ভুক্ত হয়ে থাকেন আপনার জন্য অবশ্যই ডিসকাউন্ট আছে, 30% ডিসকাউন্ট, 20% ডিসকাউন্ট দিয়ে থাকি আর কি। মানে হচ্ছে বিভিন্ন ছাত্রদের থেকে বিভিন্ন দামে নিয়ে থাকি আর কি, বুঝছেন? আর যে কথাটা বলছিলেন যে টাকাটা কি করি, আসলে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সেটা অবশ্যই হয়তো আপনারা আমার যে রিলেটিভ, আমার ছেলে মেয়ে তাদের ফেসবুক আইডিতে দেখেন বা আমার আইডিতেও দেখেন। হ্যাঁ, আমি সবসময় নামাজ কালাম পড়ি, ভালো কাজ করি। হ্যাঁ, তারপর মনে করেন এই যে আপনার এই যে কি বলে মানুষকে হেল্প করি, মানবতার ফেরিওয়ালা, অনেক ভালো কাজ করি। তো সেই হিসাবে আমি এই যে টাকাটা ইনকাম করি সব টাকা মনে করেন আল্লাহর রাস্তায় দান করি।
তো হচ্ছে মানে ভালো কাজে দান করি, ভালো কাজে খরচ করি, বুঝছেন? আমি যত টাকাই কামাই সবকিছু আল্লাহর রাস্তায় দিয়ে দিই, বুঝছেন? আচ্ছা দাদা ভাই, আপনার কাছে আমার সর্বশেষ প্রশ্ন হয়েছে, এই যে আপনারা যে প্রশ্নগুলো পাস করেন, হ্যাঁ, এই প্রশ্নগুলো পাস করার সময় আপনার কি বিবেকে একটু বাধে না? আপনার কি বিবেকে কুত্তে মুতে না? হ্যাঁ দাদা ভাই, আচ্ছা আপনার কি একটু খারাপ লাগে না? না না, আপনি যে কথাটা কইছেন আসলে এটা কোনো যুক্তিসম্পন্ন কথা না। কুত্তে মুতছে বলতে কি, আমগো তো বিবেকই নাই, আমগো বিবেকে কুত্তে মুতবো কেমন? আমগো যদি বিবেক থাকতো তাহলে না কুত্তা মুততো। আমগো তো বিবেক বলতে কিচ্ছু না। যদি বিবেক থাকতো তাহলে মনে করেন আমরা তো মনে করেন এইভাবে এই যে বিসিএস পরীক্ষার মতো একটা জায়গার মধ্যে আমরা প্রশ্ন ফাঁস করতাম না। হ্যাঁ, আমরা মনে করেন এই যে হাজারো যুবক যুবতীর, হাজারো ছাত্রছাত্রীর একটা স্বপ্ন থাকে বিসিএস পরীক্ষা, বিসিএস পাস করবো, এত কষ্ট করে সারাদিন হড়ালেখা করে, খানা নাই দানা নাই, 24টা ঘন্টা বইয়ের মধ্যে হরিতায়, হেতারা এত কষ্ট করে বিসিএস পাস করতে পারে না। আমরা মনে করেন বিভিন্ন সুযোগ সুবিধা দিই, মনে করেন সুযোগ সুবিধা বলতে কি আমরা জালিয়াতি করি আর কি, মানে একটু জালিয়াতি মালিয়াতি করে টেয়ার বিনিময় প্রশ্ন পাস করি ফেলাই আর কি। তো এই যাতারা মনে করেন এরকম কাজ করতে পারে, তাকে বিবেক আছে নি? তাকে যদি বিবেক থাকতো, তাকে যদি মরণ ভয় থাকতো, তারা কি মনে করেন সব কাজ করতো নি? বাবুরে, আমগো কোনো বিবেক টিবেক কিচ্ছু নাই। আমগো যদি বিবেক থাকতো তাহলে বিবেকে কুত্তায় মুততো, আমগো তো বিবেকে নাই। এটা হচ্ছে কথা আর কি। যাই হোক, আপনি আসলে যেটা বলতে চাইতেছেন আর কি, যে আমি মানে আমরা তো হচ্ছে মনে করেন দুই নাম্বারই করি, দুই নাম্বারই করি, ব্যবসা বাণিজ্য করি। আমি সামান্য একজন প্রশ্ন ফাঁস করি দলের সহসভাপতি, আর হচ্ছে আমি একজন সরকারি কর্মকর্তার গাড়ি চালাই, হ্যাঁ মানে গাড়ি চালাইতাম আর কি। তো এইসব করি আমি ছোটখাটো কাজ করি, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেক দিছে। আমি মনে করেন এখন আর এগুলো ভাবি না, আমার বিবেক টিবের কথা দরকার নাই। হ্যাঁ, দুদিনের জীবনে মনে করেন একটু যদি আকাম কুকাম না করি তাহলে হয়। এই যে যাই হোক, এখন এক কথাই বলতে হইতেছে, এই যে মানুষ আমগরে বহুত কথা কয়, আমরা প্রশ্ন ফাঁস করি, এটা করি এটা করি, বাবুরে আঙ্গ মধ্যে তো বিবেকে না, আঙ্গ বিবেকে কুত্তা মুতবো কি? আঙ্গ তো মনে করেন লগে কিচ্ছু নাই, আঙ্গ বিবেক হয়েছে হোগার মধ্যে, বুঝছেন নি? তো আঙ্গ কথা কই লাভ নাই। আমরা মনে করেন উপরে দিয়ে লেবাসদারি, এই যে পাঞ্জাবি টুপি পরি চলি, নামাজ কালাম হরি, হ্যাঁ বুঝছেন, কিন্তু আমগোর মধ্যে আসলে ওইরকম কিচ্ছু নাই। আমরা হচ্ছি দুনিয়ার সবচেয়ে বড় সোদানির পোয়া, হ্যাঁ আঙ্গুর তো খারাপ আর কেউ নাই, আমরা হচ্ছি ক্ষণিকের পোলা, বুঝছেন? আমরা যে কাজগুলো করি এগুলো হচ্ছে একটা সোদানির পোয়ার কাজ, বিবেকহীন মানুষের কাজ, হ্যাঁ বুঝছেন? তা আমগো কথা কই লাভ নাই, বুঝছেন? মানে আর কি কইম আর কি।